আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। তো আজকে আমরা ডেইলি যেমন একটা দোয়া শিখি, আজকেও আমরা দোয়া শিখতে চলেছি। এমন দোয়া যে নাকি যখন আমরা সফর করি, যেহেতু বর্তমান সফরে দোয়া চলতেছে, তো আমরা যখন সফর করি যাওয়ার সময় সফরে, সেই সময় কোন দোয়া পড়তে হয় আমরা সেটা শিখে নিয়েছি। কিন্তু রাস্তার মাঝে যখন আমরা কোনো বস্তু দেখলাম, এমন বস্তু যা আমার আপনার সবারই ভালো লাগছে, বস্তুটা দেখে পছন্দীয় বস্তু হয়েছে, এটা ভালো লাগে, তখন আপনি এই দোয়াটি পড়ে নেবেন, ঠিক আছে ইনশাআল্লাহ। তো দোয়াটি পড়তেছি প্রথম আরবিতে বলবো, তারপর বাংলায় বলবো ইনশাআল্লাহ। যারা আরবিতে পারেন আরবিতে দেখে নেন, শিখে নেবেন, আর দোয়াটি মুখস্থ করে নেবেন ইনশাআল্লাহ, ঠিক আছে। রাস্তায় মনোরম অপছন্দীয় বস্তু দেখলে পড়বে এই দোয়াটি। ওই সময় রাস্তা সফর করার সময় যখন যাবেন, কোনো বস্তু দেখে ভালো লাগলো, তো তখন আপনি এই দোয়াটি পড়ে আল্লাহ শুকর আদায় করবেন। দেখেন, আলহামদুলিল্লাহিল্লাযী আলহামদুলিল্লাহিল্লাযী বিনি'মাতিহি বিনি'মাতিহি, ছোট্ট দোয়া ধ্যানে শুনেন। আলহামদুলিল্লাহিল্লাযী বিনি'মাতিহি আলহামদুলিল্লাহিল্লাযী বিনি'মাতিহি তাতিম্মুস সালিহাত তাতিম্মুস সালিহাত। তো এই ছিল আজকের দোয়াটি অ্যারাবিক। এখন আমরা শিখতে চলেছি বাংলা উচ্চারণ। উচ্চারণ দেখতে পাচ্ছেন, আলহামদুলিল্লাহিল্লাযী আলহামদুলিল্লাহিল্লাযী বিনি, ঠিক আছে, না আইন উচ্চারণ করবেন, এই যে মাঝখানে আছে যে এটা এখানে আইন উচ্চারণ করবেন বিনি, ঠিক আছে, বিনি'মাতিহি বিনি'মাতিহি তাতিম্মুস সালিহাত, টানবেন এখানে, হ্যাঁ, তাতিম্মুস সালিহাত, ঠিক আছে। তো দোয়াটি, এই দোয়াটি রয়েছে ইবনে মাজা শরীফে, হাদিসের মাঝে এসেছে। তো ইনশাআল্লাহ দোয়াটি আমল করার করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো এরপরে আমরা দোয়া শিখতে চলেছি। কোনো ব্যাপারের মনে খারাপ হলে, ঠিক আছে, এই দোয়াটি পড়বে। অর্থাৎ কোনো আপনি যদি বিজনেসম্যান হয়ে থাকেন, আপনি ব্যাপার ব্যবসা করেন, তো আপনি যে হালাতে থাকেন, লাভে থাকেন লোকসানে থাকেন, তো সবসময় এই দোয়াটি পড়ে নেবেন ইনশাআল্লাহ। আপনার ব্যবসা বাণিজ্যে আল্লাহ রহমত রহম করবে ইনশাআল্লাহ। তো সবসময় দোয়াটি পড়বেন যে, দোয়াটির নাম হয়েছে দেখেন, কোনো ব্যাপারে ব্যাপারে মন খারাপ হলে পড়বে, কোনো কারণে যদি, ঠিক আছে, বিজনেসম্যান যায় কিছু হন, সবসময় আপনি দোয়াটি পড়বেন।
আলহামদুলিল্লাহি আলা কুল্লি হাল, আলহামদুলিল্লাহি আলা কুল্লি হাল। ঠিক আছে, আপনি সব সময় এই দোয়াটি পড়বেন, যে কোনো অবস্থায় থাকেন, মন খারাপ হোক ই হোক, সব সময় আপনি এই দোয়াটি পড়বেন। এরপরে দোয়া হলো যে সফর থেকে ফিরে পড়বে। যখন আপনি সফর আপনার শেষ হয়ে যাবে, যখন ফিরবেন তখন আপনি এই দোয়াটি পড়বেন। আ ইবুনা আ ইবুনা তা ইবুনা আবিদুনা লিরব্বিনা হামিদুনা হামিদুন। তো সফর থেকে সফর থেকে ফিরে পড়বে। সফর থেকে যখন ফেরার সময় হয়ে যাবে তখন আপনি এই দোয়াটি পাঠ করবেন।